করছিস কি কোনো ভিডিও স্টিল কিছু করছিস? আচ্ছা, কিছু কিছু পরে কর।
আমরা এই মুহূর্তে একটি বলো কলকাতা পরিবারের যে সারা দিনব্যাপী যে বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজিত হয়েছে তার সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি বলা যেতে পারে, অর্থাৎ সারাদিন ধরেই বিভিন্ন রকম কর্মসূচিতে আমরা সামিল ছিলাম এবং সন্ধ্যায় যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে সেই সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা নৃত্য দেখে নিয়েছি, আমরা সঙ্গীত দেখে নিয়েছি। পুনরায় আমরা আবৃত্তি শুনে নেব এবং আবৃত্তি পরিবেশন করতে আসছেন ঋদ্ধিয়া সান্যাল পেখম। পেখমের আরও একটি পরিচয় রয়েছে বলো কলকাতা পরিবারের, অর্থাৎ বলো কলকাতা টিভির কর্ণধার, ওনার একমাত্র কন্যা পেখম। এখন পেখম আবৃত্তি পরিবেশন করছে। মঞ্চে রয়েছে পেখম।
আরেকটু আরেকটু নাম।
কিসে ছবি তুলছেন কিসে?
আবার ঘুরিয়ে দিল। আমি এতে তুলছি তো।
হুম হুম সেই তো বানান।
শাটার।
কবি মন্দাক্রান্ত সেনের লেখা বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না ওড়ে তার, রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুড়ি কার। জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর এমন শোভা খোলে, অমল দাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশি এক অতীত এলো সাকি মাদুরাই, নামখানি তার ছায়াতরু, রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটা বড্ড কঠিন এবং ভারী। কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারি। এমনি করে নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলো শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশি টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালি শয্যা নিল কেড়ে। ফেললো ছুঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করে জীবন ধারা বয়? সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়ে। ফুল ফোটানোর মাসেই আসে কালবৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে আছে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেগে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। কবি প্রতুল মুখোপাধ্যায়ের লেখা আমি বাংলায় গান গাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব থেকে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
সুন্দর হয়েছে। ও অনেকটা লম্বা কবিতা বাচ্চাটা।
শিশু শিল্পী পেখম, আমরা পেখমকে খুব সুন্দর দুটি আবৃত্তি পরিবেশন করেছে। আমরা পেখমকে মঞ্চে আরেকটিবার আহ্বান জানাবো এবং মঞ্চে আরো আহ্বান জানাই আমাদের বলো কলকাতা পরিবারের সদস্য রিয়া শর্মাকে মেডেল এবং সার্টিফিকেট প্রদান করার জন্য পেখমকে আর একটিবার মঞ্চে আহ্বান জানাই।
কিছু বলো, এত সুন্দর কবিতা, এত সুন্দর। হাততালি সবাই, হাততালি সবাই, হাততালি দে। আর এখন না, আর এখন না, ওয়ান বুঝলি, হাততালি দে। হাততালি দে, ওয়ান টু।
পরে পরেরটাকে দেখে নে, পরে কবিতা কবিতা কবিতা
আমরা পুনরায় আরো একটি, অর্থাৎ আরো একটি আবৃত্তি শুনে নেব। অর্থাৎ বলো কলকাতা পরিবারের যে সারাদিনের অনুষ্ঠান, এখন সন্ধ্যায় বিভিন্ন রকম কর্মসূচি যে রয়েছে, তাই আরো একটি আবৃত্তি আমরা শুনে নেব। আবৃত্তি পরিবেশন করতে আসছে আবির মণ্ডল। এখন মঞ্চে আবির মণ্ডল আবৃত্তি পরিবেশন করছে আবির মণ্ডল।
হ্যাঁ, দাঁড়া, ঘুরে যাও এদিকে, ঘোরা, মাঝখানে দে, মাঝখানে দে, মাঝখানে দে। এই।
শুরু করো।
নমস্কার, আমি একটা কবিতা বলবো। কবিতার নাম সারাদিন, লেখক সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় যায় মনখানা রাখতে, হিজি ভিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, কেন আঁকি এইসব আমি জানি অত কি, এত সব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না।
দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও।
আমরা আবির মণ্ডলকেও রিয়া শর্মা রায়ের মাধ্যমে সার্টিফিকেট এবং মেডেল তুলে দেব। মঞ্চে আহ্বান জানাই রিয়া শর্মা রায়কে।
কাছে যা রিয়া, একটু কাছে।
সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র তুলে দিচ্ছে। একই সঙ্গে আমরা মেডেল তুলে দেব।
Happy new year.
আমরা আরও একটি আবৃত্তি শুনে নেব। এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করতে আসছে শুভ্র শীল।